শোন, তাহলে কি বলছি, বাগধারা, তাই তো? তোরা একটা জিনিস শুনিস না, প্রায় বলে দেখ ওই গাছে কাঁঠাল গোফে তেল, শুনেছিস না? বা নাচতে না জানলে উঠোন বাঁকা, এইগুলো আমরা শুনি, এগুলো বাগধারা।
হ্যাঁ।
এইগুলোর সাথে আক্ষরিক অর্থের মিল থাকে না। নাচতে না জানলে উঠোন বাঁকা, তাহলে কি উঠোনটা বাঁকা, নাচতে জানিস না?
কিন্তু কোনোদিন সম্ভব।
না, তাহলে যে কাজটা আমি পারবো না সেটা যদি করতে যাই আমার ডিস্টার্ব হবে, এরম কিছু। তাহলে এরম যে জিনিসগুলো, এই জিনিসগুলোকে ইংরেজিতে বলা হয় ইডিয়ামস, বাংলায় বাগধারা। তাই ইডিয়ামস যখন পড়বো, দেখ সবার আগে যেটা করছি above all, ABOVE, above all. কথার মধ্যে ভালোভাবে দেখ, অ্যাবভ অল, অ্যাবভ মানে তো আমরা পাই কি ওপরে, অল মানে সকল, তাহলে সকলের ওপরে কি না। এই অ্যাবভ অল যখন বলছিস, এর বাংলা মানে আগে আমি লেখাচ্ছি তোকে, এর বাংলা মানে হচ্ছে সর্বোপরি। কি বললাম?
সর্বোপরি।
লালে লিখছি, এর মানে হচ্ছে কি বললাম?
সর্বোপরি।
সর্বোপরি।
স্যার, এই অ্যাবভ অলের বাংলা মানে সর্বোপরি।
হ্যাঁ, সর্বোপরি। তাহলে এবার কথা হচ্ছে তুই বলবি স্যার সর্বোপরি মানে কি? এখানে তো অল, অল মানে তো পেয়েছি টোটাল, এ নিয়ে কোনো অসুবিধা নেই। তা সর্বোপরি আমি একটা ইংলিশে লিখে দিচ্ছি, লিখলাম ধর পালিত বাবু। আচ্ছা বলি পালিত বাবু কেন লিখলাম? আমি কালনাতে একটা স্যারের কাছে পড়তাম, তার নাম হচ্ছে দেবনাথ পালিত। আমি 4 বছর স্যারের কাছে পড়েছি। স্যার অত্যন্ত স্নেহ করতেন, পিটাতেন আমাকে সব থেকে বেশি বেঁচে, এটাও সত্যি কথা। কাজও করাতেন এবং পরবর্তীকালে জানলাম আমাকে অত্যন্ত উনি স্নেহ করতেন। কিন্তু সেই 4 বছরে আমি জানি না তার সাথে কতগুলো কথা বলেছি, অত্যন্ত গম্ভীর লোক। স্যারকে জিজ্ঞাসা করতেও পারিনি স্যার আপনার নাম দেবনাথ না পালিত, স্যারের নাম ছিল দেবনাথ পালিত।
নামই পুরো।
দুটো তো টাইটেল হিসাব মধ্যে।
হ্যাঁ, পালিতে।
আমি 4 বছরে আর সময় বলে না কোনো কিছু অপেক্ষা করতে নেই, সময় পেলাম না, স্যার আজকে আর পৃথিবীতে নেই। সে যাক। তাহলে Debnath Palit is above all, is above all, is above all লিখেছিস এ জেন্টলম্যান, এ জেন্টলম্যান। তার মানে কি হলো দেখ, Palit Babu is above all a gentleman. তাহলে পালিত বাবুকে তুমি যাই বলো যাই বলো, তিনি মানে যেটাকে সর্বোপরি তিনি একজন কি, একজন ভদ্রলোক। ক্লিয়ার? জেন্টলম্যান মানে ভদ্রলোক।
ভদ্রলোক।
তাহলে এটা গেল অ্যাবভ। 2 নম্বরে করছি, 2 নম্বর লেখ, After all. After all মানে কি সবার পরে?
আফটার অল যাই হোক।
এটা বলিস প্রায়। হ্যাঁ, না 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 না, আফটার অল বাংলায় বলবো মোটের উপর। মোটের ওপর,
ও মোটের উপর,
মোটের উপর বলতে
মোটার উপর,
না না না, মোটের উপরে তা না।
মোটার উপর।
লেখ, your friend is above all honest.
Above all,
Sorry, after all. Your friend is after all honest. তার মানে কি? ধর ফ্রেন্ডের নামে উল্টো পাল্টা কিছু বলছিস, কিন্তু আরেকজন বললো তুমি যাই বলো তোমার বন্ধু কিন্তু মোটের ওপরে সৎ। তাহলে মোটের ওপরে সৎ যখন বলছি সেটা হচ্ছে কি আফটার অল। মনে থাকবে? ওকে। এবার আমরা একটা কথা বলি, all at once. All at once লেখ, লিখেছিস?
all at once.
দেখ, অল মানে তো সমস্ত, অ্যাট ওয়ান্স মানে এখনই, তাই তো? কিন্তু ইডিয়ামস হচ্ছে ইডিয়ামস, তো এটা হবে না।
সব এক
তাহলে all at once এর মানে হচ্ছে সাডেনলি।
হঠাৎ করে,
সাডেনলি মানে হঠাৎ।
হঠাৎ করে,
এবার একটা খুব ভালোভাবে দেখ, হঠাৎ কাকে বলে?
এখন যদি আচমকা তুমি আমাকে মেরে দাও, সেটা হঠাৎ হয়।
হঠাৎ হচ্ছে উইদাউট হ্যাভিং এনি প্রিপারেশন। কি বললাম? Without having any preparation বলতে পারি।
Without
উইদাউট এক্সপেকটেশন,
without expectation.
যেটা আশা করিনি। এবার হঠাৎ দুভাবে হয়, একটা নেগেটিভ হয়, একটা হলো পজিটিভ হয়, দুটোই আসবে। তাহলে হঠাৎ হচ্ছে অল অ্যাট ওয়ান্স। তাহলে সাডেনলি। তাহলে উদাহরণটা কি লিখবি বল? All at once he attack me, মানে কি?
হঠাৎ করে সে আমাকে অ্যাটাক করলো।
এরপরে স্যার কি লিখলাম?
All at once, all at once মানে হঠাৎ করে সে আমাকে কি করলো, আক্রমণ করলো। এই যে কথাটা ভালো হয়ে যায়, তাহলে সে যে আক্রমণ করলো আমি কি জানি?
না।
তাহলে আমার তো প্রিপারেশন নিইনি, নিজেকে রেজিস্ট করবো, নিজেকে আটকাবো তো প্রিপারেশন নিইনি। তার মানে অল অ্যাট ওয়ান্স বা সাডেনলি মানে হচ্ছে উইদাউট হ্যাভিং এনি প্রিপারেশন বা উইদাউট হ্যাভিং এনি এক্সপেকটেশন, এটা হচ্ছে অল অ্যাট ওয়ান্স। মনে থাকবে? এইগুলোর উপরে যতগুলো পারবি উদাহরণ করিস, তারপরে তো আমি রয়েছি, অসুবিধা নেই। অ্যাট হোম,
বাড়িতে।
হ্যাঁ অ্যাট হোম সুন্দর বলেছিস, অ্যাট হোম বাড়ি। এবার বলতো, বাড়িতে যখন তুই থাকিস তখন তুই নিজেকে কমফোর্টেবল মনে করিস না রাস্তাঘাটে বা অন্যত্র কমফোর্টেবল মনে করিস?
বাড়িতে।
বাড়িতে।
ডেফিনেটলি বাড়িতে। এখানে একটা কথা বলবো জানিস, শোন, রাজীব গান্ধীকে চিনিস?
হুম।
রাজীব গান্ধী হচ্ছেন প্রাক্তন প্রধানমন্ত্রী আমাদের। উনি প্রথমে পাইলট ছিলেন, কমার্শিয়াল পাইলট, ইন্দিরা গান্ধীর ছেলে।
উনি ইয়ে ছিলেন, প্রধানমন্ত্রী ছিলেন?
হ্যাঁ, ইন্দিরা গান্ধীর ছেলে উনি। তা ইন্দিরা গান্ধীর দুই ছেলে, এক হলো সঞ্জয় গান্ধী, এক হলো রাজীব গান্ধী। তা সঞ্জয় গান্ধীজি মারা গেছেন প্লেন ক্র্যাশে, এবং ইন্দিরা গান্ধী যখন মারা যান তখন কিন্তু রাজীব গান্ধীজি রাজনীতির সাথে যুক্ত ছিলেন না, উনি কমার্শিয়াল পাইলট ছিলেন এবং ওনাকে বলা হতো ক্যাপ্টেন কুল। রাহুল দ্রাবিড়কে যেমন ক্রিকেটে বলা হয় তেমন বলা হয় ক্যাপ্টেন কুল।
ওনাকে ক্যাপ্টেন কুল বলা হয়, মানে হতো।
খুব ছবিটাও দেখবি খুব শান্ত সবসময় দেখতে। তা রাজীব গান্ধীজি একবার আমেরিকায় গেছেন, তারপর রাশিয়ায় গেছেন। এবার আমেরিকা রাশিয়াতে দুটো দুই প্রান্ত।
হুম।
তখন তাকে সাংবাদিকেরা প্রশ্ন করে, স্যার কোন জার্নিটা আপনার ভাল লাগলো বা কোন ট্যুরটা এরকম কিছু। এবার উনি তো উচ্চশিক্ষিত লোক, খুব সুন্দর, তাহলে এখন যদি রাশিয়া ভালো লাগলো তাহলে আমেরিকা খোঁজে যাবে, আমেরিকা ভালো লাগলো তাহলে রাশিয়া খোঁজে যাবে, কিন্তু দুটোর মধ্যে তালমিল, এটাকেই বলে প্রকৃত শিক্ষিত। দুটোর মধ্যে তালমিল লাগলো কি বলে জানিস? খুব সুন্দর বললো, home return journey is the best journey,
বাড়িতে মানে ভারতে আসার, বাড়িতে আসার এটা সব।
home return journey is the best journey. তাহলে দেখ এখানে সাংবাদিকদের আর কোনো প্রশ্ন থাকলে কি কথা বলবে?
হুম।
তাহলে এরম যে সাংবাদিকদের যে অত্যন্ত তির্যক বা ডিরেক্ট, অত্যন্ত বাস্তবোচিত, অত্যন্ত কড়া প্রশ্নের জবাব পলিটিশিয়ানরা, উচ্চশিক্ষিত পলিটিশিয়ানরা এইভাবে দেয়। তাহলে ওই হোম রিটার্ন জার্নিটা বেস্ট জার্নি সুন্দর। তা রাজীব গান্ধী যখন তখন কিছু কাগজ এখনও পাইলে পায়, তা একটা নীল শার্ট পরা কোনো সাংবাদিক কলকাতায় উনি মনে হয় এসেছিলেন, বহুদিন আগে পড়েছি, আর মনেও নেই তেমন, নীল শার্ট পরা ছিল।
তারপর কয়েক বছর পরে হয়তো দিল্লিতে বা উনি আবার কলকাতায় এরকম কিছু হবে, তা সাংবাদিকরা ডাকছে, "Man, what is your blue shirt?" তার মানে দেখ, মনে রেখেছে ব্লু শার্ট পরা ছিল, ব্লু শার্ট। তাহলে এই টাইপের লোকগুলো একটা আলাদা মানে, এরা কোনোদিন রাজনীতির না, এটা কোনোদিন রাজনীতির না, এটা দেশের সম্পদ, বুঝলো? তাই যেটা বলতাম, তাহলে হোম রিটার্ন জানি, এই sorry, at home. At home মানে যে কমফোর্টেবল।
কমফোর্টেবল,
কমফোর্টেবল মানে কি?
আরামদায়ক কোনো কিছু।
আরামদায়ক। এবার তোরা বলবি অনলাইন পড়িয়ে কি সুবিধা আছে,
কমফোর্টেবল।
কমফোর্টেবল। দাঁড়া, অনলাইন পড়া কমফোর্টেবল কোনো সময়ই না, কোনো সময় না।
কেন?
হ্যাঁ, ও বিছানায় শুয়ে শুয়ে তুই পড়তে পারিস, কিন্তু আমাকে বোর্ডে দাঁড়িয়ে লিখতে হবে।
বিছানায় শুয়ে শুয়ে করতে পারবে। হ্যাঁ। ও হ্যাঁ, তোমার
আর লেকচার করতে করতে এই যে মোটামুটি দাঁড়িয়ে সারাদিনে প্রায় 8 থেকে 9 ঘন্টা দাঁড়িয়ে লেকচার করতে হয়, ঠ্যাঙের বল্টু খুলে যায়, আরামদায়ক। আমি অনলাইন ক্লাস করাই, আমি ফ্র্যাঙ্কলি স্পিকিং, লুঙ্গি পরে ক্লাস করা হয়, কোনো অসুবিধা নেই। বা একদিন আমি লুঙ্গি পরে ক্লাস করাচ্ছিলাম, ও পড়তে চলে এসছে। হাফ প্যান্ট পরে ক্লাস করানো যায়। এমনিই তো আমার জামা প্যান্ট ভালো থাকে না কোনো সময়, কেন জামা প্যান্টে এক্সপেন্স করা আমি পছন্দ করি না, হলো। কিন্তু যখন অফলাইন পড়াচ্ছি তখন ভালো মানে প্যান্ট শার্ট পরে এটা কমফোর্টেবল, তাই তো? সে যাই হোক, তাহলে অ্যাট হোম মানে হচ্ছে কমফোর্টেবল। তাহলে এর উপরে কি বলবি? I felt at home.
Comfortable.
না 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 না, I felt
Oh sorry, felt at home.
at home. অবশ্য পড়তে এসে কখনো কমফোর্ট ফিল করিস না, I know it. কি লিখলাম আমি বল?
I felt at home.
At home among my new friends, among my new friends মানেটা কি?
আমার নতুন বন্ধুদের সাথে আমি খুব কমফোর্টেবল
অ্যাকচুয়ালি নতুন বন্ধুরা যদি থাকে আমরা সচরাচর তেমন ফ্র্যাঙ্ক হতে পারি না, তাই তো?
ফিল করি, কমফোর্টেবল ফিল করি
এখানে দেখ আমাদের যে চরিত্র, আমাদের চরিত্র তিন রকমের চরিত্র, দেখবি কি কি শোন। একটা হচ্ছে ইন্ট্রোভার্ট। অনেক বাচ্চা আছে বা বড়রাও আছে, দেখবি কথা কারোর সাথে বলতে চায় না, মানে নিজের মধ্যেই নিজেকে পুরোপুরি সীমিত রেখেছে। It's the good sign. কারা? বড় বড় বিজ্ঞানীরা, দার্শনিকরা, যারা পড়া পাগল, এরা কিন্তু ইন্ট্রোভার্ট টাইপের হয়। কার সাথে অত মেয়ের সাথে যা পড়ছে নিজের ধ্যানে জ্ঞানে রয়েছে, that's fine. এবার ওটা ইন্ট্রোভার্ট। এক্সট্রোভার্ট কোনটা?
যারা বেশি বকে।
গায়ে এলিয়ে পীড়িত করা হলো। কেমন ধরনের লোক? I am saying to you, আমি ধর বাজারের ব্যাগ নিয়ে আসছি, ও স্যার বাজারে গেছিলেন? না, এটা কয়লা আনতে গেছিলাম ব্যাগ করে। দেখছে বাজারের ব্যাগে আরও ডিস্টার্বিং, পুকুর থেকে চান করে আসছি।
পুকুরে স্নান করতে যাও?
আমি পুকুরে আগে করতাম, এখন আর করি না, আর গঙ্গায় তো করি না, কেন আমার নিজের পাপ আমি গঙ্গায় ধুক আমি চাই না।
ও আচ্ছা আচ্ছা।
আর একটা ভয় লাগে, বলে তো পাপ ধোয়া হয়, তাহলে আগের ঘাটে যারা চান করেছে তারা যদি পাপই হয়, আমি ডুব মারবো, সেই পাপটা তো আমার উপরে, তার দায়িত্বটা কে নেবে?
একদম।
আমি এই জন্য করি না। ঠিক আছে, ধর স্নান করে আসছি বা বৃষ্টিতে ভিজে যাচ্ছি, বৃষ্টিতে ভিজে গেলা, আরে শালা দেখতে পাচ্ছিস না, না ড্রেনের মধ্যে নেমেছিলাম, ড্রেনের জলে ভিজে গেছি স্যার।
স্যার বৃষ্টিতে
তাহলে ওটা হচ্ছে ওটা এক্সট্রা। আর একটা আছে অ্যাম্বিভার্ট। অ্যাম্বি মানে উভচর, এই জাতীয় লোকটা ভালো, প্রথম প্রথম মিশবে না, যখন দেখবে হ্যাঁ তুই তার সাথে মেশার যোগ্য, তখন সে ফ্র্যাঙ্ক হবে। তাহলে আমাদের এরকম তিনটে চরিত্র থাকে, হ্যালো। আচ্ছা, তাহলে I felt at home, sorry, I felt at home among my new friends. তাহলে নতুন বন্ধুবান্ধবরা রয়েছে, তাদের সাথে আমি এখন যে কথাবার্তা বলছি আমি কমফোর্ট ফিল করছি।
করছি।
ক্লিয়ার এটুকুনি? নেক্সট, তোরা যেটা করিস
আমরা
সেটাই লিখছি, সেটাই লিখছি। আচ্ছা, তোরা যেটা সেটা পরে লিখছি, তার আগে তাহলে অ্যাট সি,
এটা আমাদের বইতে আছে, ওই গান্ধীজি গান্ধীজি গান্ধীজি।
অ্যাট সি মানে কি সমুদ্রে পড়ে গেছিস
না, হতভম্ব মানে একা লোনলি ফিল করছে
না, সেটা আসছে। শোন, তোরা কিছু পড়িস না, বারবার শোন, আমি বারবার বলি না, পড়ালেখাটা একটা বিপ্লবী, বিপ্লবীরা পড়ালেখা করে, পাতিরা পড়ালেখা করে না। একা কাকে বলে? When you are staying alone একা? নো, তুই যখন একা আছিস তুই একা নোস, তুই পড়ছিস, তাহলে তোর পড়াতে তো মনটা পুরো নিমগ্ন রয়েছে, সুতরাং you are not there alone. তুই কোনো মন্দিরে গেছিস, জপ অর্চনা করছিস, you are not alone there, তোর সাথে তুই রয়েছিস, বাট অ্যালন কোনটা দেখ খুব ভালোভাবে। 10 জনের মাঝে বসেও তুই যখন কোনো কথা বলতে পারছিস না, তখন তুই একা। লোকেরা তাহলে হাজারের মধ্যে একা হয়, একার মধ্যে একা সে থাকে না। যখন একা সে থাকে তখন সে কোনো ভাবনাতে নিমগ্ন থাকে। তোরা স্টুডেন্ট পড়ালেখার ভাবনাতে, তা তুই একা কোথায়? কিন্তু দেখা যাচ্ছে 10 জনের মাঝে তুই কোনো কথা বলতে পারছিস না, তুই নিজের মধ্যে নিজের লোনলি ফিল করছিস, তখন তুই প্রকৃত একা। ক্লিয়ার? সুতরাং এগুলো ভাবনার জিনিস, ভাববি, ওই মুখস্থ করা জিনিস ছাড়বি না। হ্যাঁ, তাহলে অ্যাট সি, তার মানে সমুদ্রে পড়ে গেছিস, তাই তো? এর মানে হচ্ছে মেনলি কনফিউজ, মানে ফিউজ হয়ে গেছে, তাই তো? কনফিউজ মানে কি?
মানে হতভম্ব।
হতবুদ্ধি বা হতভম্ব হওয়া। হতভম্ব কখনো ঠিক ঠাড় করতে না, কি করা লাগবে কি করা লাগবে না, তাই তো? তাহলে কি করতে হইব দেখ এখানে। তাহলে এবার বাক্য রচনা কি হবে? অ্যাট সি, অ্যাট সি পজিশনে আমরা সবাই, অ্যাট সি পজিশনে পড়লেও সে কিন্তু একা না, সে সমস্যার মধ্যে রয়েছে। সুতরাং সব সমস্যা থেকে সে বেরোবার চেষ্টা করবে, এটাই তো।
সমস্যা হতে তার সাথে আছে।
সুতরাং সমস্যায় থাকলে সে একা নয়, সে সমস্যায় থাকলে একা নয়। উল্টো বলা যায়, সে যখন জিতেছে সে তখন একা হয়ে গেছে। কী কারণে জিতেছে একা হয়েছে? যখন সে জিতেছে তখন কিন্তু তার মনটা আস্ফালিত। এই জন্য আমার কাছে যখন কেউ বলে ফার্স্ট হয়নি, চিল করো, ফার্স্ট হওনি চিল করো, এরম করো, বললো স্যার কোনো মতে পাস করেছি, চিল করো, তুমি ভাগ্যবান তাই কোনো মতে পাস করেছো।
তুমি চাইলে ফেলও করতে পারো।
হ্যাঁ, কেন বলছি? যে ফার্স্ট হয়েছে তার তো আর পাওয়ার কিছু নেই।
না।
ধর খুব ভালোভাবে বুঝবি, আমাকে 100-তে 100 পেতে হবে এর কোনো মানে নেই। Be careful what I am saying to you. যে বাচ্চাটা 100-তে 100 পেয়েছে, that's fine, অত্যন্ত সে ভালো, তার কি আর এগোবার সুযোগ আছে? নো, তার পতনের সুযোগ আছে। সে পরের বছর 100 যদি না পায়, সে ধরলাম পেয়েছে 98, তাহলে কিন্তু -2 রান করেছে। কিন্তু যে বাচ্চাটা 56 পেয়েছে, 56 পেয়েছে, সেই বাচ্চাটার কিন্তু আরও 44 পাওয়ার অধিকার রয়েছে, তাই নয় কি? তাহলে যে বাচ্চাটা 56 পেয়েছে, পরের বছর দেখালো সে 78 পেল, তাহলে কিন্তু যে ছেলেটা 100 পেয়ে পরের বছর 98 পেয়েছে, তার থেকে এ দামি, এ দামি। সুতরাং তোরা যারা নিজেরা মনে করিস যে পরীক্ষায় কম নাম্বার পেয়েছি, এটা কোনোদিনও অভিশাপ না, বা তোকে ডিটারমাইন করে বা জাজ করা যায় না তুই কম নাম্বার পেয়েছিস বলে তুই খারাপ নয়। তুই কম নাম্বার পেয়েছিস, তোর মধ্যে সুযোগ রয়েছে এগিয়ে যাওয়ার, এবং এই সুযোগটাকেই যারা চেস করে, এই সুযোগটার যারা ধাওয়া করে, তারা হচ্ছে প্রকৃত বিদ্যার্থী। আর আমি বারবার বলি, পড়ালেখা সকলের জন্য না। পড়ালেখা 95% ছেলে মেয়ে আছে তাদের হলো টাইম পাসের জন্য, যারা কোনোদিন রেজাল্ট একই জায়গায় থেকে গেছে। পেতেই পারি আমি 10 পেয়েছি, আমি না, আমি আমার অধিকারে 10 পেয়েছি, আগামীবার পরীক্ষা দেবো আমি 15 পাবো, 5 তো বাড়িয়েছি। এরকম করতে করতে একদিন আমি 98 উঠবো। কিন্তু আমি প্রথমে মুখস্থ করে 98, 99, 100 পেয়েছি, পরের বার সেটা 76-এ নেমে গেছে। That one is discredit, সেটা ডিসক্রেডিট। সুতরাং সবসময় আপওয়ার্ড। হ্যাঁ, দেখ, ওই যে কখনো মন খারাপ করবি না। তাহলে অ্যাট সি কনফিউজড হয়ে গেছিস, এ তো মহা মুশকিল। মানে একদিকে ধর খাসি দিয়েছে, একদিকে মুরগি দিয়েছে, একদিকে ইলিশ দিয়েছে, কোনটা খাবো?
মুরগি।
ও তো সবকটাই খেয়ে নিবি, সবকটাই খাবি তো?
কোনটা খাবো? কে?
ও তোরা সবকটাই সব খেয়ে নিবি।
অল্প অল্প করে সব কোথায়
লেখ লেখ, he is at sea, he is at sea, লেখ, লিখেছিস?
He is at sea
হ্যাঁ, as to
as to
what to do now, what to do now, মানেটা কি হলো?
what to do to do মানে সে কনফিউজ।
মানে সে টোটালি কনফিউজ, এখন কি করতে হবে, তার মানে কি করতে হবে বুঝতে পারছে না।
কনফিউজড, এখন কি করা উচিত
এই যে মানসিক দোদুল্যমান, মন কটা মানুষের? এক, তিনটে মন, তো তুই দেখ আসার মানুষ শয়তান বেড়া, তিনটে মন।
তিনটে। তিনটে। তোর কটা মন আছে রে? তোর কটা মন আছে?
মন একটা, মন হচ্ছে অন্য কিছু না, কনসেন্ট্রেশনের জায়গা। ব্রেনে কনসেন্ট্রেশন হয় না, মনে হয়। তাহলে এই কনসেন্ট্রেশনের অভাব যখন হয় তখনই তো তুই বলবি তোর মধ্যে দোদুল্যমান এসছে, that's mean কোনটা উচিত কোনটা উচিত তুই বুঝতে পারছি না। তাহলে এই যে পজিশনটা, এই পজিশনটাকে বলা হয় অ্যাট সি। ক্লিয়ার থাকবে? বুঝবো? বুঝবো রে?
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, এবার তোদেরটা আসবো। আমাকে বলতো, সকল নামে ঈশ্বরের প্রতি বিশ্বাস রাখবি, তারপরে ঈশ্বর বলতে সেটা না যে সারাদিন ইনভেস্টমেন্ট করবি। ঈশ্বর বা পূজা বলতে বলা হচ্ছে তুই যখন যে কাজটা করছিস সেটা সম্পূর্ণ মনে করাই হচ্ছে পুজো। আর এখন করছিস তুই, তাই তো? তাই পড়ালেখাটা পুরো মন দিয়ে করবি, সেটা হচ্ছে পুজো। সেটা পুজো আমি বিশ্বাস করি, অবশ্য অনেকে এটা নাও মানতে পারে। এবার একটা লিখছি দেখ, তারপরে কথা বলছি। এটা তোদের at the 11th hour,
কি কি
at the 11th hour বলছি দেখো, ও এইটা ছোট আছে, তাহলে মনে হচ্ছে না 11 ঘন্টায়, মনে হচ্ছে তো 11 ঘন্টায়।
মানে
তাহলে অ্যাট the 11th hour মানে তা না, এটা ইডিয়ামস করছি আমরা। অ্যাট the 11th hour শব্দের অর্থ হচ্ছে লাস্ট মোমেন্ট। লাস্ট মোমেন্ট মানে কি?
11th মানে একদম শেষ পর্যায়ে।
হ্যাঁ, শেষও লগ্নে, কিন্তু ইংলিশে অ্যাট the 11th hour মানে 11তম ঘন্টা এখন মনে হচ্ছে না, কিন্তু ইডিয়ামস করছি তো, তার মানে at the last moment.
হ্যাঁ,
Last moment মানে কি?
একদম শেষ সময়।
একদম শেষ সময়। এবার আমাকে সত্যি করে বলতো, পড়ালেখার সাথে স্পিরিচুয়ালিটি বা ঠাকুরের নাম কীর্তনের একটা জায়গা রয়েছে, খুব ভালোভাবে বুঝবি। হ্যাঁ, তোরা বাচ্চা, ভালোভাবে বোঝ, কেন তোরাই তো আগামী দিন, আমরা আর ক বছর বাঁচবো, it's fact, আমরা আর ক বছর বাঁচবো, হ্যাঁ এটা বুঝতে হবে। হ্যাঁ, আরে দাঁড়া এক মিনিট। আচ্ছা, তাহলে যেখানে আসছিলাম, তাহলে অ্যাট the last moment
দাদার কি চাকরি পড়া পড়ে?
কে এবার আমার কাছে চাকরির পড়ারই বেশি পড়ে, আর তোদের বাবা মাগুলো আমার গলা টিপে এসে বলে নয়তো ধর তোদের রাস্তায় যাবো, ওপর থেকে একটা হাত লাইট মেরে দিলি, বাস বলে হরি করে সাঙ্গ শেষ।
পড়িয়ে দাও,
আরে বেঁচে থাকতে হবে তার কিছু। অতএব গেল ওর বাবা বন্ধু ভাই বন্ধুর মতো হয়, গিয়ে দুটো না দুটো ওই যে ড্যাশ ড্যাশ ভাষা বলে দিল, আরও প্রেস্টিজের ব্যাপার, যা ছেড়ে দে।
থাপ্পড় মেরে দিল।
এবার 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 সিরিয়াস হয়, এবার সিরিয়াস হয়। তাহলে অ্যাট the 11th hour মানে কি লাস্ট মোমেন্ট, যেটা কথাটা বলছিলাম। আমরা মন্দিরে গিয়ে বুড়ো বুড়িকে কীর্তন করতে, তাই তো?
হুম।
কিচ্ছু হয় না। ঠাকুরের নাম যদি করতেই হয় ছোটোবেলা থেকে করতে হবে। পরীক্ষার 3 দিন আগে পড়ে যেমন কোনো সময় ভালো রেজাল্ট করা যায় না, পরীক্ষা শুধু পাস করা যায়, ঠিক তেমনই মরবো, মরার বয়স চলে এসছে বা বৃদ্ধ হয়ে গেছি, আমার অন্য কোনো এখন কাজ নেই, এখন ঠাকুরকে ডাকবো, ঠাকুর প্রসন্ন হন না।
শুধু পাশ করা যায়।
ঠাকুরও চায় ঠাকুরকে সেই সময় ডাকো যেই সময় তোমার শক্তি আছে। তাহলে এখন যদি ঠাকুরকে ডাকা হয় বৃদ্ধ বয়সে, তাহলে নিজের স্বার্থের জন্য ডাকছি, তাই নয় কি? প্রভু কখনো ব্যক্তিগত স্বার্থকে সমর্থন করে না। তাই বলছি পূজা অর্চনা তোরাও করবি ছোটোবেলা থেকে। হলো ছাড়, 11th hour চলে আয়। এরকমভাবে লেখ, we reached at the station, we reached at the station মানে কি?
আমরা একদম শেষ পর্যায়ে।
এ হনুমান দ্বারা একদম শেষ করে দিস তুই।
তো তুমি লেখোনি কেন?
We reached at the station, স্টেশনে কখন পৌঁছালাম?
আমরা পৌঁছালাম, পৌঁছালাম।
At the 11th hour,
At the 11th hour.
at the 11th hour of কিসের? The departure time of the departure time of the train. একটু বড় হয়ে গেল দেখ। তাহলে বলছে হ্যাঁ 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 ইডিয়ামস দিয়ে
ইডিয়ামসটাই তো কত বড়। ইডিয়ামসটাই তো কত বড়। ও।
বলছে we reached at the station, আমরা কোথায় পৌঁছলাম?
স্টেশন।
স্টেশনে পৌঁছলাম। কখন? অ্যাট the 11th hour. এই যে কথাটা, অ্যাট the 11th hour মানে কি একদম শেষ লগ্নে। কখন শেষ লগ্ন? ট্রেনটা প্রায় ছাড়বে ছাড়বে, তার মানে কি বলতো, ওই সবুজ লাইট হয়তো জ্বলে গেছে, তখন তো ট্রেনটা ছাড়বে, তো সবুজ লাইট জ্বলে গেছে, ঠিক সেই সময় আমরা স্টেশনে পৌঁছলাম এবং ট্রেনটাকে ধরলাম।
স্যার, দায়ের মানে কি বলতো?
কোনটা রে মা?
এটা না, তার আগে।
এটা তার আগে, তার আগে, এটা departure, DEPARTURE, departure.
এটা।
Departure মানে প্রস্থান, ডিপার্চার মানে প্রস্থান, প্রস্থান মানে ওখানে ছেড়ে যাওয়া। হলো, ঠিক আছে, দেখ।